মানে সবে মরেছে মাছটা, মানে তুই নিয়ে এলি যখন তখন জ্যান্ত, আর আমার কোটা কাজ করছিলাম, একটু করতে দেরি হয়েছে। হেভি স্বাদ না? মাছটা সবেই মরেছে, এবার মাছটাকে কেটে নেবো। না তো জ্যান্ত থাকলে আমি এতক্ষণ ধরে তোমাদের দেখাতে পারতাম না, কেন কি ও নিজেই স্থির থাকতো না, বেঁকতো চড়তো। শোল মাছের এই যে পেটের দিকে এরকম দাগ থাকে, এরকম সাদাতে হলুদেতে এরকম কালোতে দাগ থাকে। এই বাবরি উঠাচ্ছে না। এই দেখো এর গায়ে এরকম দাগ থাকে, এই হলুদেতে কালোতে সাদাতে এরকম দাগ। চলো মাছটা এখন কুটে ফেলি। কী বলে ও এতখানা শোল মাছ জ্যান্ত থাকলে আমি এরকম রাখতে পারবো? বাপরে, এই পাতার উপরেও থাকবে এরকমভাবে? ভেবেছো কি? যখন নিয়ে এলি তখন জ্যান্ত, আর আমি ওই ড্রামে যাই রেখেছিলাম, আর তারপরে ইয়ে হয়েছে, না তো জ্যান্ত থাকলে ছটফট করছে তখন। ও এদিকে পাক নাই তো এখনো কাটিনি পালকাগুলো। কত পালকা। এখন এই জল কমবে, শোল মাছ ফোল মাছ হবে ভালো। পুকুরে সব জল কমবে না, ছেঁচবে। ওই তো পরিশ্রম হয়েছে না, গেছিস এসছিস। মাছটা কত বড় হাঁ করবে দেখবি। এই দেখ, কি বড় হাঁ করছে, কি বড় বড় দাঁত।
পিত্তি, এই যে কি বড় পিত্তি, এই সবুজটা। শোল মাছের এই পোঁটাটা খেতে হেভি ভালো লাগে এইটা।
কত পিস হলো?
এই তো সাত খাদি লেজাটাকে নিয়ে এবার মুড়োটাকে চিড়িয়ে দেবো।
নখাদি, তাই তো?
বেশি ঘুনকুচি করে কি হবে নিজেরাই। এই একটা কাট দে, ঠুকতে হবে,
কেটে যাবে। কম শক্ত নাকি মাথা?
হুম। দেখো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এটা এখানে শুকনো লঙ্কা চারটে, কাঁচা লঙ্কা চারটে নিয়েছি, এগুলো বাটবো। বুঝছি তো। একটু গোটা জিরে নিলাম, কালো সর্ষে, আর নিচ্ছি সাদা সর্ষে, একসঙ্গে বেটে নেব। এটাই হচ্ছে শোল মাছটা রান্না করার মশলা।
এই যে মশলাটা বাটা হয়ে গেছে, এবার হলুদ গুঁড়ো দিলাম, নুন আর কাঁচা তেল, এবার একসঙ্গে মাখিয়ে নেব। তো দেখো মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো এখানে মাটির হাঁড়ি নিয়েছি, আর এই হাঁড়িটার মধ্যেই আমি শোলটা ভাপাবো, মানে হান্ডি শোল বানাবো। তার জন্য হাঁড়ি আমি উনুনের ওপর বসিয়ে দিয়েছি। এবার মাছটাকে সাজিয়ে দেবো। নিচে অল্প একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে আর এই মাছকে এরকম সাজিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখো মাটির হাঁড়িতে মাছটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই থালার মধ্যেই মাছটাকে মাখিয়েছিলাম। এবার এই মশলা ধোয়া জলটা চলো উপরে দিয়ে দেবো মাছের উপর। তো এই জলেই মাছটাকে ভাপাবো, তো দেখতে থাকো। তো মাছটা দেখো ফুটছে। তো এখন উনুনে জাল দিচ্ছি, মাটির হাঁড়িতে মাছটাকে ভাপাচ্ছি। চলো ঢাকা দিয়ে দিই। দেখো জাল দিচ্ছি আর মাটির হাঁড়িতে মাছটা কীরকম সেদ্ধ হচ্ছে দেখো, হাই উঠছে মাছটা, হাফ উঠছে, যে ফুটছে ওই ভাপটা উঠছে।
দেখো উনুনে জাল বন্ধ করে এরকম আগুনে বসিয়ে রেখেছি। তো চলো ঢাকনাটা খুলে দেখি। তো দেখো এরকম ফুটছে। তো এখন আমার হান্ডি শোলটা রান্না হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। তো চলো এবার উনুন থেকে হাঁড়িটা নামিয়ে ফেলি। দেখো উনুন থেকে হাঁড়ি নামিয়ে ফেলিয়েছি, তাও মাটির হাঁড়ি বলে ফুটছে।
খোলো, খুল যা সেম সেম।
এই দেখো হান্ডি শোল রেডি হয়ে গেছে। তো এইবার খেয়ে দেখার পালা। দেখো কত সুন্দর হয়েছে, মেখে দেখ। আমি একটু মুড়ো নিয়েছি, মুড়োটা কত ভালো সিদ্ধ হয়েছে, মুড়োটা একদম খুলে যাচ্ছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দেখার পালা। কিরম খাচ্ছ? কি ভালো সেদ্ধ হয়েছে, দেখা ভেঙে।
এই তো ভালো সেদ্ধ হয়েছে, আর ভালো স্বাদটাও বেশ ভালো হয়েছে।
জ্যান্তই তো মাছটা ছিল।
খাচ্ছেন গবব করে, খাচ্ছেন গবব করে।
হেভি হয়েছে, হেভি। মানে এটা যে শুধু আমি খাচ্ছি আমিই বুঝতে পারছি, এত ভালো স্বাদটা। এরকম জাওলা মাছ ভাপানো তো, আর এত সুন্দর স্বাদ, হেভি।